শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আব্বার খাবারটা সবার আগে রেডি করছি, কারণ আগে একদম ভোর 5টা কি 5:30টার পর পরেই হচ্ছে খাবার দিতে হয়। আব্বা হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠেন, তো সেজন্য আমার টেনশনটা একটু বেশি থাকে, কারণ একদম তাড়াহুড়ো করে উঠে আব্বার খাবারটা যদি আব্বার সামনে প্রেজেন্ট করতে পারি, তারপরে হচ্ছে নিজেদের জন্য খাবার দাবার, তারপরে হচ্ছে দুপুরের খাবারের আয়োজন, সবকিছু মিলিয়ে A to Z হচ্ছে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে এগিয়ে যাই যে দুপুরের খাবারটা গোছানোর জন্য। সকালবেলা আমরা কি খেয়েছি আর সবার সাথে শেয়ার করলাম না। নিত্য প্রয়োজনীয় যেগুলো খাবার দরকার, ওই যে প্রতিদিনই বলি যে যার যেটা পছন্দ, যার যেটা খেতে ভালো লাগে সেই খাবারটাই সবার সামনে তুলে ধরি। আর দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে নিজে হাতে মাছগুলো ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। যে মাছগুলো ধুয়ে নিচ্ছি এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছটা ছিল আমাদের গ্রামের, আসার সময় হচ্ছে আমরা নিয়ে এসেছিলাম। তো রুই মাছটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এদিকে যা কিছু কাটাকাটি দরকার, রসুন কাটা, পেঁয়াজ কাটা, আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, এভরিথিং সব কিছু হাতের কাছে নিয়ে হচ্ছে রান্নাটা স্টার্ট করলাম। দুইটা ফ্রাই প্যানে দুই রকমের রান্না বসিয়ে দিচ্ছি। প্রথম ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি প্রথমেই হচ্ছে সরিষার তেল, সাথে হচ্ছে রসুন কুচি, একটু পরিমাণ মতো লবণ, তারপরে হচ্ছে এগুলোকে একটু বাদামি করে ভেজে নেওয়ার পর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাক, মানে এটা হচ্ছে লাউ শাক। লাউ শাকটা হচ্ছে আমার বাসায় মাঝে মাঝে হচ্ছে বিভিন্ন মাছ দিয়ে, যেমন রুই মাছ যেমন একটু কাটা কম এই ধরনের, বা কাতল মাছ বা হচ্ছে কোরাল মাছ, এই ধরনের মাছ দিয়ে যেসব মাছের কাটা কম এই ধরনের দুই টুকরো মাছের সাথে হচ্ছে মশলা কষিয়ে তারপরে একটু ভেঙে হালকা যখন কাটাগুলো থাকে এগুলো ফেলে দিয়ে আমি লাউ শাকটাকে মাঝে মাঝে রান্না করি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না আমার বাসায় মনে হয় বছরে একবারও হয় না, কেন জানি সবাই খেতে চায় না বা পছন্দ করে না, আমিও লাইক করি না। তো শাকগুলোকে হচ্ছে কি রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে সামান্য 2-3টা হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে হচ্ছে শাক ভাজিটা করে নিচ্ছি। নামানোর আগে হচ্ছে একটু আবারও পেঁয়াজ কুচি আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে তারপরে হচ্ছে শাকগুলো নামিয়ে ফেলবো সিদ্ধ হলে, যে সবুজ কালার থাকতে থাকতে শাকের যেন কালারটা যেন সবুজ থাকে, পাশাপাশি যেন শাকটা সিদ্ধ হয়, ওভাবে রান্না করি বা ভাজি করি যাই করি না কেন শাকের প্রতি একটু ওই খেয়ালটা থাকে যেন শাকটা সবুজভাবে রান্না হয়, তাতে করে কালারটা নষ্ট না হয়। আর এদিকে রুই মাছের যে মাথাটা, তো রুই মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করছি, যেটা তো সচরাচর আমরা বাঙালিরা করি, যেটা সব বাসায় আমরা যারা মাছের মাথা খেতে ওভাবে পছন্দ না করি, তখন মুগ ডাল বা পিও ডাল বা যে কোনো সিমের বিচি দিয়ে রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো রুই মাছের মাথা দিয়ে হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে যে রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, জাস্ট মশলাটাকে কষিয়ে দেন হচ্ছে মাছটাকে কষিয়ে নিলাম মশলার সাথে। তারপরে মাছটা যখন ভালোভাবে বলক আসলো, মাছটাকে উঠিয়ে ফেলে লাউ দিয়ে রুই মাছ রান্না করছি। আমার মতো কে কে এইভাবে লাউ দিয়ে রুই মাছ রান্না করতে পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। বিয়ের আগে কখনো এভাবে রান্না করিনি, জাস্ট বিয়ের পরে শাশুড়ি এভাবে রান্না করে, এই পরিবারের সবাই এভাবে রান্না করে খেতে পছন্দ করেন, জাস্ট ওভাবে সবার জন্য রান্না করা। আসলে পরিবারের সবাইকে অনেক বেশি ভালোবাসি, বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে আদর করি, ভালোবাসি, অনেক অনেক ভালোবাসতে ইচ্ছে করে। আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন বলেন, যারা আছেন আত্মীয়র বাহিরে, সবার জন্য যতটুকু পারি নিজের সাধ্য পরিমাণ, যখন বাসায় থাকে, বাসার বাইরে বা কারো কোনো হেল্প লাগলে, কারো কোনো বিপদে নিজের যতটুকু পারি নিজে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। সব কিছু মিলিয়ে A to Z চেষ্টা করি শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে। এখন পর্যন্ত আজকে বিয়ের এতটা বছর পার হয়ে গেল, তারপরও কখনো অবহেলার চোখে কাউকে দেখি না। চেষ্টা করি প্রতিনিয়ত সবার জন্য কিছু না কিছু নিজের যতটুকু সাধ্য পরিমাণ শ্রম, সামর্থ্য সব কিছু দেওয়ার। তারপরে কেউ যদি ভুল বোঝে, কেউ অবহেলা করে, কেউ আঘাত করে, কথা বলে, বা যতটুকু যার জন্য করছি, যাদের জন্য করছি, তারা যদি বুঝেও না বোঝার ভান করে, জাস্ট সেটা আমার ভাগ্য। এক আল্লাহ জানেন আমি কার জন্য কি করছি না করছি বা কাদের জন্য করছি, কতটুকু করছি। অন্তত ব্লগ যারা দেখছেন বা ব্লগের সাথে যারা আমার পরিচিত, আমার রিলেটিভসরা যারা আমার প্রতিনিয়ত ব্লগগুলো দেখছেন বা ব্লগের বাহিরেও আমি যা যা করছি, যতটুকু করার আমার সাধ্য পরিমাণ আমি চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ অন্তত জানেন যে আমি কি করছি না করছি। এটা আমি কাউকে ভুল বুঝে বলছি না, জাস্ট কথার কথা আজকে কেন জানি বলতে ইচ্ছে করলো, দুটো লাইন তাই বললাম। তো এই তো শাক ভাজি করলাম, মুড়ি ঘন্ট করলাম, তারপরে লাউ দিয়ে রুই মাছ রান্না করলাম, ডিম ভর্তা করলাম। যারা এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন তারা হয়তো বা দেখেছেন কুমড়ো ভাজি করেছি, ডিম ভর্তা করেছি, এগুলো আব্বার জন্য করেছি। কারণ আব্বা হচ্ছেন অসুস্থ মানুষ, আর হচ্ছে উনি বৃদ্ধ মানুষ, উনি এখন হচ্ছে আর ওই যে মাছ মাংস এগুলোর প্রতি একটা অনীহা ভাব, তো আব্বা হচ্ছে এগুলো একদম পছন্দ করে না। তাই আব্বার জন্য হচ্ছে সিম্পল ভাবে হচ্ছে ভর্তাটা আর হচ্ছে কুমড়া ভাজিটা, এগুলো হচ্ছে আব্বার জন্য রেডি করে রাখলাম। এদিকে একটু কিছু পার্সেল ওপেন করছি, পার্সেলগুলো হচ্ছে একটা আপুর পেজ থেকে আমার জন্য কিছু ট্যাঙ্ক আর হচ্ছে খেজুর গুড় পাঠানো হয়। তো সারাদিন রান্নাঘরের কাজকর্ম করতে করতে যখন হাঁপিয়ে উঠি তখন আপুর পেজ থেকে নেওয়া এই ট্যাঙ্কটা আমি একটু হালকা ফ্রিজ থেকে নেওয়া ঠান্ডা পানি দিয়ে হচ্ছে গুলে তারপরে হচ্ছে বাসার সবাইকে খেতে দিই, নিজেও খাই। আমার কাছে অনেক ন্যাচারাল মনে হয়, মনে হয় যেন যে বাজার থেকে যে ট্যাঙ্কগুলো আমরা কিনে খাই তার চেয়ে আপুর এই পেজে যে ট্যাঙ্কগুলো আমি আনিয়েছিলাম এই ট্যাঙ্কগুলো বেস্ট। আর কিছু ছিল গুড়, তো এই গুড়টা হচ্ছে আপুর পেজ থেকে আমি নিজে নক দিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে রিসেন্টলি মনে হচ্ছিল একটু গুড় দিয়ে হচ্ছে পায়েস রান্না করলে মনে বেস্ট হবে। তো এখানে হচ্ছে আজকে আপুর দেওয়া গুড় দিয়ে হচ্ছে পায়েস রান্না করেছি, বা যে গুড়টা আমি আপুর পেজ থেকে নিয়েছিলাম এই গুড় দিয়ে হচ্ছে পায়েসটা রান্না করব মেনলি, এটা টার্গেট করে আপুর পেজ থেকে আমি গুড়গুলো আনিয়েছিলাম। তো খেজুরের রসের গুড়, আসলে খেজুরের রসের গুড় দিয়ে হচ্ছে পায়েস রান্না করলে এটার স্মেলটা অন্যরকম লাগে। তো আমি একদম অর্ধেক পরিমাণ হচ্ছে গুড় দিয়ে দিয়েছি পায়েসে, আর পায়েসের কালারটা খেজুরের রসের গুড় দেওয়ার পর হচ্ছে কি কালারটা অন্যরকম একটা চেঞ্জ চলে এসেছে, আর পুরো বাসাতে একটা খেজুরের রসের গুড়ের একটা স্মেল ছড়িয়ে পড়েছে। আর এই পায়েসটা খাওয়ার জন্য রিসেন্টলি আমার অনেক দিন পর্যন্ত মনে হয় রমজান শেষ হবে কবে, রমজান শেষ হবে কবে, রমজানের পর পর এই ধরনের একটা পায়েস রান্না করব, এই চিন্তা ভাবনা অনেক দিন পর্যন্ত আমার প্ল্যানিং করা ছিল।
তো আমার মতে এ ধরনের খেজুরের গুড় আর ট্যাং যারা ন্যাচারালভাবে নিতে চাচ্ছেন এবং অ্যাকুরেটভাবে নিতে চাচ্ছেন তারা আপুর পেজে নক দিতে পারেন। আমি ক্যাপশনে দিয়ে দিব আপুর পেজের লিঙ্ক। তো আল্লাহ হাফেজ সবাইকে।